আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ইরান ইসরায়েল হিজবুল্লাহ মধ্যপ্রাচ্যে পুরোদমে যুদ্ধ চলছে। এরই জেরে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব। দর্শক, এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানাবো, মধ্য ইসরায়েলে হিজবুল্লাহ রকেট হামলা, আহত সাত। দখলদার ইসরায়েলের মধ্য ভূখণ্ডে হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা। এতে অন্তত সাতজন ইহুদিবাদী আহত হয়েছে। এরপর জানিয়ে দিব, এবার পারমাণবিক হামলার অনুমতি দিলেন পুতিন। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীকে পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ এই সংক্রান্ত একটি ডিগ্রিতে স্বাক্ষর করেছেন তিনি। মনে করা হচ্ছে, ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার অনুমতির জবাব দিতে এই পদক্ষেপ গ্রহণ করেছেন পুতিন। তাহলে কি বিশ্ব আরেকটি বিশ্বযুদ্ধ দেখবে? এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ইইউ এবং যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করল ইরান। ইউরোপীয় ইউনিয়ন you এবং যুক্তরাজ্য কর্তৃক ইরানের বিরুদ্ধে আরোপিত নতুন নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। আজ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক বিবৃতিতে এসব কথা জানিয়েছেন। এদিকে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার মাটিতে হামলা চালালো ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, দু হাজার পঁচিশ সালে দেখা যাবে কারা এই যুদ্ধে জয়লাভ করে। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্টকে অনুমতি দেওয়ার পরই যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার মাটিতে হামলা শুরু করেছে। এতেই ক্ষিপ্ত হয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি ইউক্রেনে পারমাণবিক হামলার জন্য একটি চুক্তি সই করেছেন। তাহলে এই যুদ্ধটি নতুন করে আবার বড় যুদ্ধের সম্ভাবনার দ্বারপ্রান্তে চলে আসলো। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাজ্যের নিষেধাজ্ঞার সমালোচনা ইরান, রাশিয়াতে ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ অস্বীকার। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ইরান, এমন ভুয়া অভিযোগ তুলে তেহরানে রাষ্ট্র পরিচালিত একটি শিপিং কোম্পানি এবং অন্যান্য স্থাপনার উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। তবে ইরান এই নিষেধাজ্ঞার নিন্দা জানিয়েছে। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মধ্য ইসরায়েলে হিজবুল্লাহ রকেট হামলা, আহত সাত। মধ্য ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। এতে অন্তত সাতজন আহত হয়েছে। মঙ্গলবার উনিশে নভেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। Israeli ambulance service Magen David Adom এই তথ্য নিশ্চিত করেছেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে পাঁচটি প্রজেক্টাইল এবং দশটি রকেট ছোড়া হয়েছে। এর মধ্য থেকে কয়েকটি প্রজেক্টাইল ইসরায়েলি সীমানায় প্রবেশ করেছে। ফলে বৃহত্তর তেল আবিব এলাকায় ড্যান শারন এবং মেনাশে অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। তারা আরও জানিয়েছে, আরও কয়েকটি প্রজেক্টাইল ভূপাতিত করা হয়েছে আর কিছু ইসরায়েলি সীমানায় প্রবেশের আগেই প্রতিহত করা হয়েছে। ইসরায়েলি বাহিনী আরও জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের আপার গ্যালিলিও এলাকাকে লক্ষ্য করে দশটি রকেট ছোড়া হয়েছে। এর মধ্যে কয়েকটি ইসরায়েলি সীমানায় আসার আগেই প্রতিহত করা হয়েছে আর কয়েকটি ইসরায়েলি সীমানায় প্রবেশের পর উন্মুক্ত স্থানে ভূপাতিত করা হয়েছে। এ সময় কোনো রকেট ওই এলাকায় আঘাত করেছে কিনা সে বিষয়ে তারা কিছু জানায়নি। এবার পারমাণবিক হামলার অনুমতি দিলেন পুতিন। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীকে পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার উনিশ নভেম্বর এ সংক্রান্ত একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন তিনি। মনে করা হচ্ছে, ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার অনুমতির জবাব দিতেই তিনি এই পদক্ষেপ নিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে ডিক্রিতে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর কোনো দেশের সমর্থনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো। মঙ্গলবার যুদ্ধের এক হাজারতম দিবস পার করেছে রাশিয়া ইউক্রেন। আজকের এই দিনে পুতিন তার দেশের পরমাণু নীতি হালনাগাদ করে এই ডিগ্রিতে স্বাক্ষর করেছে বলে সাংবাদিকদের জানিয়েছে পুতিনের মুখপাত্র ও রুশ প্রেসিডেন্ট কার্যালয় ক্রেমলিনের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ। নতুন এই ডিগ্রিতে বলা হয়েছে, যে সব দেশের পরমাণু অস্ত্র নেই তাদের যদি তৃতীয় কোনো দেশ বা পক্ষ এ ধরনের বিধ্বংসী অস্ত্র প্রদান করে সেক্ষেত্রে সেসব দেশের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে রাশিয়া। মঙ্গলবার মস্কোতে ক্রেমলিন কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে পেসকভ বলেন, পরমাণু অস্ত্র নেই এমন কোনো আগ্রাসী দেশের সঙ্গে পরমাণু অস্ত্র সমৃদ্ধ কোনো দেশ যদি জোটবদ্ধ হয় তাহলে তা আর এক নয়, বরং যৌথ হামলায় পরিণত হবে। আর এমন পরিস্থিতিতে নিজেদের নীতি অক্ষুণ্ণ রেখে যে পদক্ষেপ নেওয়া উচিত আমরা সেটি নিয়েছি। পেসকভ আরও বলেন, রাশিয়া সব সময় পরমাণু অস্ত্র ব্যবহার করার বিপক্ষে। আমরা শুধু আমাদের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার জন্য এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। এর আগে গত রোববার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার জন্য অনুমতি দেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এই অনুমতি দুই দিনের মধ্যে পরমাণু অস্ত্র ব্যবহারিক বিষয়ে ডিক্রিতে স্বাক্ষর করলেন পুতিন।
ইইউ এবং যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করল ইরান। ইউরোপীয় ইউনিয়ন ইইউ এবং যুক্তরাজ্য কর্তৃক ইরানের বিরুদ্ধে আরোপিত নতুন নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করেছে ইসলামিক প্রজাতন্ত্র ইরান। মঙ্গলবার উনিশে নভেম্বর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক বিবৃতিতে সব কথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। বিবৃতিতে তিনি আরও জানান, নতুন এই নিষেধাজ্ঞাকে ভিত্তিহীন এবং অযৌক্তিক ও আন্তর্জাতিক আইনবিরোধী হিসেবে অভিহিত করেছেন। এর আগে সোমবার আঠারোই নভেম্বর ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য ইরানের বিরুদ্ধে নতুন এই নিষেধাজ্ঞা আরোপ করে। এই পদক্ষেপের মূল কারণ হিসেবে দাবি করা হচ্ছে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র সরবরাহের অভিযোগ। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার প্রতি ইরানের সমর্থন, বিশেষ করে সামরিক সহায়তার কারণে এসব নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইইউ ব্রাসেলসে সোমবার এক ঘোষণায় জানায়, তারা ইসলামিক রিপাবলিক অব ইরান এবং শিপিং লাইনস আইআরআইএলএস এবং এর পরিচালককে নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। ব্রিটেনও একই দিন ইরানের এয়ারলাইন্স এবং শিপিং ক্যারিয়ারগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে। তাদের অভিযোগ, রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য ইরান দায়ী। ইরান এই নিষেধাজ্ঞাগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ও প্রতিক্রিয়ার দাবি করেছে। সব পদক্ষেপ কোনো সঠিক ভিত্তি নেই। ইসমাইল বাঘাই তার টেলিগ্রাম চ্যানেলের এক বক্তব্যে বলেন, ইউ এবং ব্রিটেন নতুন নিষেধাজ্ঞাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং অযৌক্তিক। ইরান এই পদক্ষেপগুলো প্রত্যাখ্যান করেছে, যা আন্তর্জাতিক আইনের প্রতি তামাশা এবং ইরানের সার্বভৌমত্বের প্রতি হস্তক্ষেপ। এ সময় তিনি আরও বলেন, নিষেধাজ্ঞাগুলোর মাধ্যমে ইউরোপীয় দেশগুলো ইরানের নৌপরিবহন এবং সামুদ্রিক বাণিজ্যের স্বাধীনতা লঙ্ঘন করে, যা আন্তর্জাতিক বাণিজ্য আইন এবং ন্যায্য বাণিজ্যিক নীতির বিরুদ্ধে একটি সরাসরি আক্রমণ। উল্লেখ্য, ইরান এবং রাশিয়ার মধ্যে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক দু হাজার বাইশের পর আবারও দৃঢ় হয়েছে। বিশেষ করে ইরান রাশিয়াকে সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে, যার মধ্যে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র রয়েছে। পশ্চিমা দেশগুলো এ সম্পর্কে আলোচনা করে আসছে এবং ইরানের বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইরান বারবার দাবি করে আসছে তারা কোনো দেশ বা রাষ্ট্রের অভ্যন্তরীণ সংঘাতে অংশ নেয় না এবং আন্তর্জাতিক আইনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা জানায়। তেহরান মনে করে সব নিষেধাজ্ঞা রাজনৈতিক উদ্দেশ্য আরোপ রাজনৈতিক উদ্দেশ্যে আরোপ করা হয়েছে এবং এগুলো ইরানের আঞ্চলিক ভূমিকা ও সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে। ইরানের দাবি, এসব পদক্ষেপ আন্তর্জাতিক শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠার কোনো কার্যকর সমাধান নয়। ইরান ইউরোপ সম্পর্ক এই নতুন পর্যায়ে নিষেধাজ্ঞাগুলো সম্ভাব্য প্রভাব বিশাল হতে পারে, বিশেষ করে বাণিজ্য এবং নৌপরিবহন খাতে। ইরান মনে করে এই নিষেধাজ্ঞাগুলোর ফলে বিশ্বের সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব পড়বে, যা বিশ্বের বিভিন্ন অঞ্চলের সঙ্গে তাদের অর্থনৈতিক কার্যক্রমের বাধা সৃষ্টি করতে পারে।
প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়াতে হামলা চালালো ইউক্রেন। ওয়াশিংটনের অনুমতি দেওয়ার একদিনের মধ্যেই যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার একটি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়াতে সরাসরি হামলা চালিয়েছে ইউক্রেন, এমনটা জানিয়েছে রাশিয়া খবর বিবিসির। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আজ সকালে যুক্তরাষ্ট্রের তৈরি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে হামলা চালিয়েছে ইউক্রেন। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, পাঁচটি ক্ষেপণাস্ত্র গুলি এবং ভূপাতিত করা হয়েছে এবং একটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রে ধ্বংসাবশেষের কারণে ওই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরে যায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, স্থানীয় সময় বেলা তিনটা পঁচিশ মিনিটে হামলা চালানো হয়েছে, এতে কেউ হতাহত হয়নি। এর আগে ইউক্রেনের সামরিক বাহিনী নিশ্চিত করে যে তারা রাশিয়ায় ব্রায়ানস্ক এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। তবে এই হামলায় এটিএসির এমসিএস ব্যবহার করা হয়েছে কিনা সেটা তারা নিশ্চিত করেনি। সামরিক বাহিনীর সূত্রের বরাতে দিয়ে ইউক্রেনের সংবাদ মাধ্যম জানিয়েছে, এই হামলায় যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে।